আর এই যে এই হচ্ছে, এটা হচ্ছে খাওয়ার জন্য বাচ্চাদেরকে নিত্য নতুন সুন্দর প্লেট বা এগুলোতে দিলে বাচ্চারা খেতে পছন্দ করে। যাদের বাচ্চারা খাওয়ায় অনীহা, তারা সব সময় একটু চেষ্টা করবেন ভিন্ন রকম প্লেট দিতে, বাচ্চারা চোখে সুন্দর লাগলে তখন হয়তো দেখা যাচ্ছে খায়, এজন্য এটাকে না। আর এগুলা হচ্ছে মূলত এটা আমার বোনের বেবির জন্য নিয়েছি, ও খুবই ছোট এজন্য এটা ওর জন্য নিয়েছি। আর এটা হচ্ছে চুলার উপরে দিয়ে আমরা রান্না করি, এতে করে চারোদিকে আগুন ছিটায় না, অনেক গ্যাস সাশ্রয় হয়, তাই এটা নিয়েছি। এই যে এটা দুটো নিয়েছি দু চুলার জন্য, যেহেতু আমরা সব সময় দু চুলাই রান্না করি। আর এগুলো হচ্ছে, এগুলো তো বুঝতেই পারতেছেন এগুলো কি, এগুলো হচ্ছে নুডলস, বিভিন্ন কিছু এগুলোর মধ্যে সিদ্ধ করে রেখে পানি জড়িয়ে নেওয়া যায়, জালি বলে যেটাকে, হ্যাঁ। তারপর এগুলোর মাধ্যমে আমরা অনেক অনেক কাজ করতে পারি, অনেক কিছু বানা বানাইতে পারি, ঠিক আছে। তারপর হচ্ছে এই হচ্ছে বৃষ্টির দিন, সামনে বৃষ্টির দিন, ছাতা তো লাগবেই, তো ছাতা নিয়ে আসলাম একটা। এই যে কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ঠিক আছে। এই যে আমি খুলতে চাচ্ছি না, আসলে এত অনেক ভিডিও বড় হয়ে গেলে অনেকে দেখতে চায় না, তাই চেষ্টা করতেছি ছোটোর মধ্যে যেভাবে সারানো যায়। আর এই হচ্ছে ঘর সাজানোর, এটা এটা হচ্ছে বাসার জন্য ফুলদানি কিনেছি। বাসায় এমনিতে অনেক ফুলদানি আছে, কিন্তু হঠাৎ করে দেখে এগুলো এত ভালো লেগেছে, ওয়াও, দেখেন জাস্ট ওয়াও, কি সুন্দর, দেখতেই পাচ্ছেন। সো এটা কিনে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর, অনেক যে দেখতে পাচ্ছেন এটা অনেক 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 ভালো লেগেছে, অনেক সুন্দর। আপনাদের কেমন লেগেছে গাইস অবশ্যই বলবেন। তো আমি এটা নিয়ে এসেছি, এই যে রাখলাম। আর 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 এই হচ্ছে লাস্ট, এটা হচ্ছে ফুলের সাজানো, ঘর সাজানোর জন্য ফুল আর কি। এটা এক দোকানে এত চাহিদা, এক দোকানেই পেয়েছি, আরো কয়েক জায়গা ঘুরছি যে এই দোকান থেকে নিব না অন্য একটা দোকান থেকে নিব, কিন্তু এটা পরবর্তীতে আর পাওয়াই যায় না। পরে আমি বাসায় আসছি, আবার গিয়েছি এই ফুলের জন্য, কিন্তু আমি দোকান মনে রাখতে পারতে পারি নাই। এরপরে অনেক খুঁজেখুঁজি করে তারপরে এই দোকানটা থেকে আবার গিয়ে নিয়ে আসছি। বুঝেন এবার কত মানে ইয়ে ডিমান্ড কত। তো এই হচ্ছে আজকের আমার জিনিস, এই যে এটা শেষ। আর এখানে হচ্ছে কত সব হিসাব নিকাশ। তো এই যে দেখতে পাচ্ছেন কেমন লাগলো আমার জিনিসগুলা, এবং কার কোনটা পছন্দ, কার কোনটা পছন্দ, এবং কেউ যদি প্রাইস জানতে চান অবশ্যই আমাকে বলবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।